ফেসবুকে হোসেন সাপুরে নামে একজন সাপুরে আছে, দেখি মাঝে মাঝে লাইভ, যে একটা সাপ ধরতে হের প্রায় একদিন লেগে যায়, গাঁথা করতে হয়, কত কষ্ট কত ঝামেলা। অথচ আমি ওই দিন আমাদের পাশের বাড়িতে গেলাম সাপ ধরার দৃশ্য দেখতে, তো একদম সহজ গেলাম, আমাদের শর্ত বলো সইরা এসে পড়লাম। এই যে কিছুক্ষণ পরেই দেখলাম সুন্দর সাপ ধরে নিয়ে আসছে। 5 মিনিটের বিষয়, 5 মিনিটেই আমাদের সবার ঘর থেকে বাড়ি করে দিছে। আমরা বাইরে এসে পড়ছি, একটা দাগ দিয়ে দিছে, দাগের ভিতরে কেউ যাইবো না। হ্যাঁ, আমরা বাইরে দাঁড়া রয়েছি, আর একদম কি সুন্দর সাপ ধরে নিয়ে আসছে। মানে আমার মনে হইতেছে উনি একদম জানে যে সাপটা কই থাকতে পারবো, দিছে, এই যে আরেকটা ধরে নিয়ে আসছে। একদম মানে পরপর দুইটা সাপ প্রায় 3 মিনিটের ব্যবধান। তারপর এই ঘরে যে বড় ছেলে ওনারা নিয়ে গেছে, যে সাপ কই থেকে ধরছে ওই স্পটটা দেখাইতে নিয়ে গেছে। সাপ নাকি আরেকটা আছে বাড়ির পিছনে একটা ঝোপের ভিতর, তো ওইটা ধরার জন্য নতুন করে মেডিসিন নিয়ে নিছে হাতে, মেডিসিনগুলো হাতে নিয়ে। ওই যে মনে হয় নিয়ে আসতেছে আরেকটা। কি ইজি, হ্যাঁ এই যে নিয়ে আসছে, কত ইজি। উনি গেছে আর সাপ ধরে নিয়ে আসছে, মানে 3টা সাপ ধরছে 10 মিনিট লাগে না। কি অদ্ভুত বিষয়।
কিছু
হুসেন সাপুরে দেখি লাইভে গিয়া সাপ ধরে, আর ওনার সামনে একটু ক্যামেরাটা ধরছে আর বলতেছে এই ক্যামেরা বন্ধ করেন, ক্যামেরা ধরেন, লুকাইয়া ভিডিও করছে।
লাইভে খেলা দেন হইছে ভাই, লাগবে না খেলা।
আর দেন দেন তুমি কও দাঁড়া দাঁড়া।
আর দেন দেন হ্যাঁ হইছে ভাই, থামান থামান, ভয় লাগে সাপ দেখলে, খেলা দিয়ে
Welcome to the reality. সকালে সাপ ধরতে আসছে হোসেন সাপুরে, ঠিক আছে? শুধু এই বাচ্চা পাইছে, ডিম সহ বাচ্চা পাইছে কয়েকটা, আর এখনো পর্যন্ত বড় সাপের পাওয়ার কোনো সম্ভাবনাই দেখতেছে না।
কিরম মানে
তবে পাওয়ার সম্ভাবনা আছে সে বলছে, কিন্তু এখনো কোনো সাপ পায়নি। কি বলো রোমান?
বাচ্চা ডিম আছে কিছু।
দেখানো একটু।
সকাল 10টা হোসেন সাপুরে এখানে আসছে, কিন্তু এখনো শুধু ডিম আর কিছু বাচ্চা পাইছে, কিন্তু বড় সাপ পাওয়ার সম্ভাবনা আছে। কিন্তু এখন প্রায় দুপুরে 1টা বাজে, কিন্তু সাপ পাওয়ার কোনো সম্ভাবনা নেই। আর আমরা ওই পিছনের ভিডিওটা দেখে আসছি, মাত্র 10 মিনিট অন্তর অন্তর তারা 3টা সাপ ধরে নেয়, আর ওনারা এখনো সাপ পাওয়ার কোনো সম্ভাবনা দেখতেছে না। আর ভিডিও করতে সব মানুষ, আর কয়েকদিন পরে আমাদের এলাকার সব কন্টেন্ট ক্রিয়েটর হয়ে যাবে, সব মানুষ ভিডিও করতেছে, কিন্তু ওনার কোনো রিয়েক্ট নেই।
সাপ অনেক বড়।
ওয়াও, ইয়াস, অবশেষে দীর্ঘ 4 ঘন্টা পরে সে তার লক্ষ্যে পৌঁছে গেছে এবং সে তার সাপের সন্ধান ঠিকই বের করছে। ঠিক আছে।
এই যে সাপ বাইরাতে, এই যে এই যে এই যে এই যে বাইরাতে সাপটা, এই যে বের করা যাচ্ছে না, দেখতে পাচ্ছে না।
দর্শক দেখেন,
ভাই লেজ ছিঁড়া হইতে থাকা, বের হয়ে যাবে, লেজ ছিঁড়া হইতে থাকা। এই যে ওর ভাই পকেটে।
দর্শক দেখেন, হ্যাঁ দর্শক দেখেন, এই যে সাপ বাইর করতেন যাইতেছে, দেখেন সাপ টাইনা ছিঁড়ে নিল বাইরে না।
বিশাল বিশাল সাপ, বিশাল সাপ।
ভাই কইছিনি সাপ পামু কইছিনি?
পাওয়া গেছে, পাওয়া গেছে।
হোসাইনে আশা দিছিল নি? ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। আশা দিছিল নি?
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
ওকে। দর্শক, মুন্সিগঞ্জের গজারিয়া থেকে বাউশিয়া একেবারে দেখেন, এই যে বিশাল বড়, একেবারে দৈত্য আকারের সাপ।
এটা এটা এটা
এইটা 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 সরান, আল্লাহ ভরসা দেন।
আপনি ধরেন।
আরে খাইছে অনেক মোটা এটা।
ডিম কি আর আছে নাকি ম্যাডাম? সাপ কি একটা থাকে না দুটো থাকে?
ভাই একটু সবাই পিছান, পিছান, এই পিছান, এই সবাই একটু পিছান। ওকে দর্শক, অনেক পরিশ্রম, অনেক অনেক চেষ্টা প্রচেষ্টার পর, হ্যাঁ লাইভে এই যে টাইনা বার করতেছে দেখেন দর্শক।
ভাই লেজ ছিঁড়ে গেছে গা।
হোসেন সরো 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 ভাই, সরো সরো সরো। ওরে বাবা, আলহামদুলিল্লাহ,
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
রাউ ভাই, এই
সবাই কিন্তু এতক্ষণ সবাই কিন্তু হ্যাঁ আশা নিরাশা নিয়ে অনেকক্ষণ অনেক মানুষ কিন্তু এখানে অপেক্ষায় ছিল, আর এখন সবাই কিন্তু ধোয়া লাগবে, ধোয়া লাগবে।
দেন আমার দেন।
হোসেনকে এতদিন ভিডিওতে দেখেছি, আজকে সরাসরি দেখলাম। সাপটা ময়লা কাদা কাদা মাটি থেকে
আর এটা না করা সব ক্যামেরা ধরে রাখছে,
সবাই ক্যামেরা হাতে নিয়ে দেখতেছে।
এই যে সবাই সবুজ ভাই, এই যে আমাকে সবাই দেখান, সবাই দেখান।
কিন্তু এখানে অপেক্ষায় ছিল, দীর্ঘ অনেক সময় লাগছে। ভাই কতক্ষণ?
ভাই যাত্রা যাত্রা। এই যে এখান দিয়ে একটা বার আছে,
বিশাল বড়, এটাও বড়।
ওয়াও।
মা মুখটা ধরে লাভ।
এই যে বাড়িছে,
এই যে বাড়িছে বাড়িছে বাড়িছে, এ অনেকটা বাড়িছে।
বাড়িছে।
এ সরে সরে
বাচ্চা
আপনি কি আসেন লাইনে?
সাপ অনেক।
আমরা বলছি 2 বাই 3।
হ্যাঁ, এটা কি পুরুষ না মহিলা?
মহিলা, দুটো মহিলা, মহিলা, দুটো মহিলা, 203 না 203, দুটো মহিলা, হ্যাঁ দুটো মহিলা,
203 সংসার।
এখন সবার মনে কিন্তু একটা প্রশ্ন ছিল যে একটা পাইছি আরেকটাও থাকতে পারে নাকি?
থাকতে পারে, হ্যাঁ।
এখন এটা হয়েছে নাকি? ওকে, সার্থক।
ওই যে ওইটা ওইটা
ভাই দেখ কেন সুমারানি দিয়ে দে।
পুরা নাগিন রে।
ওই যে ভাই ভিডিও করেন, এটা হাত কাঁপে কা? তুই 0.5 গেল, 0.5 গেল। কাঁপতাছে, আমি দেখতাছি কাঁপতাছে, এটি কাঁপবো।
এই থেকে মানে সেলিব্রিটি বানাই গেছে অন্য নেই।
একেবারে কাজকর্ম বাদ দিয়ে আজকে সবাই কিন্তু।